নমস্কার বন্ধুরা, Pramila's kitchen আপনাদেরকে স্বাগত। আজকের আমার রেসিপি লইট্যা মাছের ঝাল। তো এই মাছের ঝাল বানানোর জন্য সবার প্রথমে মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এগুলো ভাজবো না, আমি একেবারেই রান্নাটা করব। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। এরপরে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে আমি আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি হলুদ গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এই সমস্ত মশলাকে খুব ভালো করে কষে নেব। মশলাটা যখনই আমার খুব ভালো করে কষা হয়ে যাবে, মশলা থেকে তেল ছেড়ে দেবে, আমি কাঁচা মাছগুলো এর উপরে দিয়ে দেবো। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। আমি সমস্ত মাছগুলোকে এর উপরে সাজিয়ে নিচ্ছি। দিয়ে আঁচটাকে কমিয়ে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করব। সমস্ত মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দেব এবং 2-3 মিনিট পর ঢাকাটা খুলে আবার দেখে নেব। এখানে কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি। তো দেখুন মাছগুলো এখনও গোটা আছে। এরপরে আমি মাছের ভিতর থেকে যে কাঁটাটা আছে সে কাঁটাটা বের করার জন্য দেখুন খুন্তি দিয়ে আমি এরকমভাবে ঘুরে ঘুরে কাঁটাটাকে মাঝখান থেকে বার করে নেব। আমি এরকমভাবেই সমস্ত মাছগুলোর কাঁটা বের করে নিয়েছি। এই মাছটার থেকে প্রচুর জল বেরিয়েছিল, জলটা আমি মাছের কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেলে আঁচটা বাড়িয়ে দিয়ে আমি রান্নাটা করব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাঁটাগুলো বের করে নিচ্ছি। তো আপনারাও এরকমভাবে চেষ্টা করবেন। অনেকে গরম জলে ফেলে মাছের কাঁটাটা বের করে নেয়, আমি এরকমভাবে রান্নাটা করি। প্রায় মাছের সমস্ত কাঁটা বের করা হয়ে গেছে। এরপরে আমি আঁচটা দিয়ে দেবো, এরপরে রান্নাটা করব। তো দেখুন এখানে জলটা মরে গেছে। খুব ভালো করে আমি অনেকক্ষণ টাইম নিয়ে কষে নিয়েছি।
জামাগুলো খুলে দে আমাকে, তুই ভালোগুলো পর আজকে, যা।
তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
যা।
ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে।